আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
ইসরায়েলি বাহিনীর স্থল অভিযানে গত ৩৮ দিনে মোট ৩,৫৪২ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। গাজা সিটিতে ইসরায়েলের স্থল অভিযান শুরুর পর থেকে গড়ে প্রতিদিন প্রায় ৯৩ জন করে প্রাণ হারিয়েছেন। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি হামলা থামছে না, গাজার বাসিন্দাদের সমুদ্রের দিকে ঠেলে দিচ্ছে ইসরায়েল। ইরানের পারমাণবিক কর্মসূচি ঘিরে আরোপ করা আন্তর্জাতিক নিষেধাজ্ঞা স্থায়ীভাবে তুলে নেওয়া সংক্রান্ত একটি প্রস্তাব জাতিসংঘের নিরাপত্তা পরিষদের ভোটাভুটিতে প্রত্যাখ্যান করা হয়েছে। ভেনেজুয়েলা মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ক্যারিবীয় অঞ্চলে অঘোষিত যুদ্ধ চালানোর অভিযোগ করেছে। সাম্প্রতিক ঘটনায় জাতিসংঘের তদন্তের আহ্বান জানিয়েছে দেশটি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অভিবাসন নীতি আরও কঠোর করার অংশ হিসেবে H-1B visa আবেদনকারীদের জন্য বার্ষিক $১ লাখ ফি ধার্য করার একটি ঘোষণা স্বাক্ষর করেছেন। ভারতের জন্য বড় ধাক্কা। সরকারি দল হওয়ার বিষয়ে আত্মবিশ্বাসী হলে নির্বাচনে আসতে এত বাহানা কেন, এমন প্রশ্ন তুলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
ইসরায়েলি স্থল অভিযানে ৩,৫৪২ ফিলিস্তিনি নিহত। ইসরায়েলি বাহিনীর স্থল অভিযানে গত ৩৮ দিনে মোট ৩,৫৪২ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। অর্থাৎ ১১ আগস্ট গাজা সিটিতে ইসরায়েলের স্থল অভিযান শুরুর পর থেকে গড়ে প্রতিদিন প্রায় ৯৩ জন করে প্রাণ হারিয়েছেন। গাজার সরকারি মিডিয়া অফিস বৃহস্পতিবার এই তথ্য জানায়। খবর মিডল ইস্ট আইয়ের। এক বিবৃতিতে জানানো হয়, নিহতর মধ্যে ১,৯৯৪ জন ৫৬% উত্তর গাজা উপত্যকায় এবং ১,৫৫৮ জন ৪৪%-এর মধ্যে ও দক্ষিণাঞ্চলে নিহত হয়েছেন। এসব এলাকাকে ইসরায়েল নিরাপদ মানবিক অঞ্চল হিসেবে ঘোষণা করেছিল। অফিসটি জানিয়েছে, নিহতর এই সংখ্যা প্রমাণ করে যে ইসরায়েলি সেনারা বিশেষভাবে গাজা সিটির উত্তর ও মধ্য অঞ্চলে লক্ষ্যবস্তু করেছিল, যাতে বাসিন্দাদের জোরপূর্বক ঘরবাড়ি ছেড়ে যেতে বাধ্য করা যায়। একই সঙ্গে ঘোষিত নিরাপদ এলাকায় হামলা চালানো অর্থাৎ বেসামরিক নাগরিক ও আশ্রয়স্থলগুলিকে ইচ্ছাকৃতভাবে নিশানা বানানো হয়েছে। অফিসটি এসব তথ্যকে পদ্ধতিগত গণহত্যার নীতির প্রমাণ হিসেবে বর্ণনা করেছে, যা ব্যাপক হত্যাযজ্ঞ, ধ্বংসযজ্ঞ এবং জোরপূর্বক বাস্তুচ্যুতির মাধ্যমে পরিচালিত হচ্ছে।
গাজার বাসিন্দাদের সমুদ্রের দিকে ঠেলে দিচ্ছে ইসরায়েল। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি হামলা থামছে না। আন্তর্জাতিক হুমকি উপেক্ষা করে ইসরায়েল গাজা দখল করতে হামলা চালিয়ে যাচ্ছে। উপত্যকার বাসিন্দাদের জোরপূর্বক বাস্তুচ্যুতির সিদ্ধান্ত নিয়েছে ইসরায়েল বাহিনী। তারা বাসিন্দাদের সমুদ্র উপকূলের দিকে ঠেলে দিচ্ছে। এমন পরিস্থিতিতেও জাতিসংঘে গাজার যুদ্ধবিরতির পক্ষে ভোট দেয়নি যুক্তরাষ্ট্র। এ নিয়ে ষষ্ঠবারের মতো যুদ্ধবিরতির বিপক্ষে ভোট দিয়েছে দেশটি। সবচেয়ে বড় নগর কেন্দ্র গাজা সিটিতে উত্তর পশ্চিম ও দক্ষিণ পূর্ব দিক থেকে এগিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী ও তাদের ট্যাঙ্ক বহর। ফলে স্থানীয় বাসিন্দাদের বল প্রয়োগ করে স্যান্ডউইচ বানিয়ে উপকূলের দিকে ঠেলে দেওয়া হচ্ছে। সেনাদের এই কৌশল শহর থেকে জনগণকে উচ্ছেদ করে দক্ষিণ দিকে পাঠানোর চক্রান্তের অংশ। ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্র নাফাত শুশানি জানিয়েছেন, পদাতিক ব্যাংক ও আর্টিলারির সহায়তায় বিমান বাহিনীও অভিযানে যোগ দিয়েছে। তাদের লক্ষ্য হল গাজার শাসক গোষ্ঠী সশস্ত্র হামাসের উপর চাপ বাড়ানো। পরমাণু ইস্যুতে ইরানের উপর নিষেধাজ্ঞা তুলে নেয়ার প্রস্তাব প্রত্যাখ্যান। ইরানের পারমাণু কর্মসূচি ঘিরে আরোপ করা আন্তর্জাতিক নিষেধাজ্ঞা স্থায়ীভাবে তুলে নেওয়া সংক্রান্ত একটি প্রস্তাব জাতিসংঘের নিরাপত্তা পরিষদের ভোটাভুটিতে প্রত্যাখ্যান করা হয়েছে। 19 সেপ্টেম্বর এই সংক্রান্ত ভোটাভুটি হয় জাতিসংঘের নিরাপত্তা পরিষদে বৈঠকে। এই সিদ্ধান্তের ফলে ইরানের অর্থনীতির জন্য বড় আঘাত হিসেবে মনে করা হচ্ছে বলে এক প্রতিবেদনে জানিয়েছে আল জাজিরা। এদিকে রাশিয়া ও চীন খুব শীঘ্রই একটি যৌথ উদ্যোগ উপস্থাপন করবে পারমাণবিক ইস্যু সমাধানে। ভিয়েনায় আন্তর্জাতিক সংস্থাগুলিতে রাশিয়ার স্থায়ী প্রতিনিধি মিখাইল উলিয়ানভ এক সাক্ষাৎকারে কথা বলেন। মিখাইল উলিয়ানভ বলেন, ইরানের পারমাণবিক ইস্যু সমাধানে যৌথভাবে একটি নতুন উদ্যোগ উপস্থাপন করতে যাচ্ছে রাশিয়া ও চীন। তিনি ইউরোপীয় দেশগুলোর সমালোচনা করে বলেন, তাদের পদক্ষেপ এ ইস্যুটিকে রাজনৈতিক রূপ দিয়েছে। যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে অঘোষিত যুদ্ধ চালানোর অভিযোগ ভেনেজুয়েলার। ভেনেজুয়েলা শুক্রবার মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ক্যারিবীয় অঞ্চলে অঘোষিত যুদ্ধ চালানোর অভিযোগ করেছে। কারাকাস থেকে বার্তা সংস্থা এএফপি জানায়, সাম্প্রতিক সপ্তাহগুলিতে ভেনেজুয়েলার সন্দেহভাজন মাদকবাহী নৌযানগুলিতে মার্কিন হামলায় নিহতর ঘটনায় জাতিসংঘের তদন্তের আহ্বান জানিয়েছে দেশটি। ওয়াশিংটন জানিয়েছে, তারা ক্যারিবীয় সাগরে মাদক বিরোধী অভিযানের অংশ হিসেবে ভেনেজুয়েলার উপকূলের আন্তর্জাতিক জলসীমায় যুদ্ধ জাহাজ মোতায়েন করেছে।
এবং পুয়ের্তো রিকোয় F-35 যুদ্ধ বিমান পাঠিয়েছে। প্রতিরক্ষা মন্ত্রী ভলাদিমির পাদ্রিনো লোপেজ মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক হুমকির প্রতিক্রিয়ায় একটি সামরিক মহড়ায় অংশ নেওয়ার সময় বলেন, এটি একটি অঘোষিত যুদ্ধ। মাদক ব্যবসায়ী হোক বা না হোক, কোনো প্রতিরক্ষা সুযোগ না দিয়ে ভেনেজুয়েলার মানুষদেরকে হত্যা করা হচ্ছে। অ্যাটর্নি জেনারেল তারেক শাহ বলেন, ছোট নৌযানগুলিতে প্রতিরক্ষাহীন জেলেদের হত্যা করার জন্য ক্ষেপণাস্ত্র ব্যবহার মানবতা বিরোধী অপরাধ। ভারতের জন্য বড় ধাক্কা, ১,৫০০-এর H-1B visa ফি এখন $1,00,000। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অভিবাসন নীতি আরও কঠোর করার অংশ হিসেবে H-1B visa আবেদনকারীদের জন্য বার্ষিক $1,00,000, প্রায় ৮৮ লাখ রুপির বেশি ফি ধার্য করার একটি ঘোষণা স্বাক্ষর করেছেন। এই সিদ্ধান্ত বিশেষত প্রযুক্তি খাতে বড় ধাক্কা দিতে পারে, যেখানে ভারত ও চীনের দক্ষ শ্রমিকদের উপর নির্ভরতা অনেক বেশি। ট্রাম্প জানান, এই পদক্ষেপের লক্ষ্য হল এমন মানুষের যুক্তরাষ্ট্রে আনা যারা বাস্তবিকভাবে অত্যন্ত দক্ষ এবং যারা আমেরিকান কর্মীদের বাজার দখল করবে না। তিনি বলেন, আমাদের শ্রমিক দরকার, আমাদের ভালো শ্রমিক দরকার এবং এই পদক্ষেপ সেই বিষয়টি নিশ্চিত করবে। আত্মবিশ্বাসী যে সরকারি দল হবেন, নির্বাচনে আসেন না কেন, জানিয়েছেন সালাহউদ্দিন আহমদ। সরকারি দল হওয়ার বিষয়ে আত্মবিশ্বাসী হলে নির্বাচনে আসতে এত বাহানা কেন, এমন প্রশ্ন তুলেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। বিএনপি এই নেতা বলেন, আপনারা যখন এত আত্মবিশ্বাসী যে সরকারি দল হবেন, তাহলে নির্বাচনে আসেন না কেন? নির্বাচনে জনগণ ভোট দিয়ে কারা সরকারে যাবে আর কারা বিরোধী দলে যাবে সেটা ঠিক করবে। আজকে এক বাহানা, কালকে আরেক বাহানা, এসব অজুহাত দেখিয়ে কেন আপনারা নির্বাচনকে বাধাগ্রস্ত করতে চান? আজ শনিবার রাজধানীর Kakrail Institute of Diploma Engineers IDFE মিলনায়তনে।